স্বাগতম আমার দর্শক। আজকের ভিডিওতে আমরা এক অনন্য আধ্যাত্মিক রচনা নিয়ে আলোচনা করব, খালিল জিবরানের ক্লাসিক বই দ্যপ্রফেট। এ বইটি মানব জীবনের গভীর প্রশ্নগুলিকে এমনভাবে উত্তর দেয় যা আমাদের আধ্যাত্মিক জীবনকে আরও সমৃদ্ধ এবং পরিপূর্ণ করে তোলে। আজকের আলোচনায় আমরা জানব কিভাবে আলমুনার উপদেশ সম্পর্ক, মৃত্যু, ভালোবাসা, দুঃখ, সুখ, স্বাধীনতা সবকিছুর সাথে সংযোগ স্থাপন করে। দ্যপ্রফেট বইটি প্রকাশিত হয় উনিশশো তেইশ সালে এবং এটি খালিল জিবরানের অন্যতম শ্রেষ্ঠ কাজ। এই বইয়ের প্রধান চরিত্র আলমুনা, একজন আধ্যাত্মিক প্রফেট, যিনি বারো বছর পর একটি শহরে ফিরে আসেন। শহরের মানুষের জীবনের মৌলিক প্রশ্নগুলোর উত্তর দিতে তিনি শুরু করেন। প্রশ্নগুলো হলো ভালোবাসা, দুঃখ, সুখ, কাজ, স্বাধীনতা, সম্পর্ক এবং মৃত্যু। আলমুনার শিক্ষাগুলি শুধু দার্শনিক নয়, প্রতিটি অধ্যায় আমাদের জীবনের গুণগত মানকে তুলে ধরে। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বিষয় ভালোবাসা। আলমুনা বলেন, ভালোবাসা একটি শক্তি যা আমাদের আত্মাকে একত্রিত করে এবং একে অপরের সাথে সংযোগ তৈরি করে। ভালোবাসা শুধুমাত্র রোমান্টিক সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি মানবিক সম্পর্কের মধ্যেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভালোবাসা আমাদের জীবনের অভ্যন্তরীণ শান্তি এনে দেয়। আলমুনা আরও বলেন, ভালোবাসা অদৃশ্য, কিন্তু এটি বিশ্বকে পূর্ণতা এবং আলো প্রদান করে। তবে আলমুনা কাজের বিষয়ে এক গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি প্রদান করেন। তিনি বলেন, কাজ কেবল জীবিকা অর্জনের মাধ্যম নয়, এটি আমাদের আত্মার পরিশুদ্ধতা অর্জন করার উপায়ও। যে কাজটি আমাদের অন্তরকে শান্তি দেয় এবং আমাদের আত্মাকে উত্তম পথে পরিচালিত করে, তা আমাদের প্রকৃত কাজ। কাজে যদি ভালোবাসা এবং দায়িত্ব থাকে, তাহলে সেটি আধ্যাত্মিক শক্তির সঞ্চালন ঘটায়, যা আমাদের জীবনকে গভীর অর্থপূর্ণ করে তোলে। দুঃখ এবং সুখ, এই দুটি বিষয় আলমুনা একে অপরের পরিপূরক হিসেবে দেখেন। তিনি বলেন, দুঃখ আপনার অন্তরের শক্তি বাড়ায় এবং সুখের প্রকৃত মানে উপলব্ধি করার সুযোগ দেয়। আলমুনা বলেছেন, আপনি যখন দুঃখ অনুভব করেন, তখন আপনি সত্যিকারের সুখের মূল্য বুঝতে পারেন। এই শিক্ষাটি আমাদের জীবনের প্রতি গভীর দৃষ্টিভঙ্গি তৈরি করে এবং আধ্যাত্মিক পূর্ণতা অর্জনে সাহায্য করে। আলমুনা স্বাধীনতা সম্পর্কে বলেন, আপনি যখন আপনার অন্তরকে মুক্ত করবেন, তখনই আপনি সত্যিকারের স্বাধীনতা অনুভব করবেন। আত্মবিশ্বাস এবং অন্তর্নিহিত শক্তি আমাদের সত্যিকার স্বাধীনতার দিকে নিয়ে যায়। স্বাধীনতা শুধু বাহ্যিক নয়, এটি অন্তর্গত। এটি আপনার আত্মবিশ্বাস, সাহস এবং আপনার জীবনকে নতুন করে গড়ে তোলার ক্ষমতা।
মৃত্যু সম্পর্কে আলমুনা বলেন, মৃত্যু জীবনের শেষ নয়, এটি একটি সূচনা মাত্র। মৃত্যুর মাধ্যমে মানুষ আরও গভীরভাবে উপলব্ধি করতে পারে জীবনের প্রকৃত উদ্দেশ্য। মৃত্যু একটি প্রাকৃতিক প্রক্রিয়া যা জীবনের পূর্ণতা এবং ধারাবাহিকতা বজায় রাখে। এটি আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং নতুন অভ্যন্তরীণ পথ খোলে। আজকের আলোচনায় আমরা জানলাম খালিল জিবরানের দ্য প্রফেট বইটি কিভাবে আমাদের আধ্যাত্মিক জীবনযাত্রাকে আলোকিত করে। আলমুনার উপদেশগুলো যা ভালোবাসা, কাজ, দুঃখ, সুখ, স্বাধীনতা, মৃত্যু সবকিছু একটি ভারসাম্যপূর্ণ জীবন ধারার গড়ে তোলার জন্য পথ প্রদর্শক। আরও এমন আধ্যাত্মিক আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ এবং আপনার যাত্রা শুভ হোক।